বিরিয়ানি মানেই তো একটু স্পেশাল, কিন্তু কিভাবে একদম পারফেক্ট ঝরঝরে চাল, নরম গরুর মাংস আর মশলার সঠিক ব্যালেন্সে তৈরি করবেন জানেন? আজ আমি আপনাদের সাথে খুব সহজ একটি বিফ বিরিয়ানির রেসিপি শেয়ার করব, যা তৈরি করতে আলাদা করে কোনো মশলা তৈরি করে নিতে হবে না। ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে তৈরি হবে আজকে এই স্পেশাল বিফ বিরিয়ানি, যা খেতে হবে অসাধারণ আর যা সুঘ্রাণে আশেপাশে মৌমাউ করবে। তো চলুন দেখে আসি। আসসালামু আলাইকুম, আমি মুনতাহা জামান, আপনারা দেখছেন ashmun Amazing Recipe. আমার আজকের recipe special beef biryani. Beef বিরিয়ানির জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি গরুর মাংস। আমি এখানে 800 গ্রাম গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে এই বিরিয়ানি গরুর মাংসের পরিবর্তে খাসির মাংস দিয়েও তৈরি করতে পারেন। আমি আজ 400 গ্রাম চালের বিরিয়ানি তৈরি করব, তাই আমি এখানে মাংস নিয়ে নিয়েছি 800 গ্রাম। আপনারা আপনাদের চাল অনুযায়ী মাংস কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার আমি এতে দিয়ে দিয়েছি 1 কাপ পেঁয়াজ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো। আপনারা যদি এক্ষেত্রে মরিচের গুঁড়ো ব্যবহার করতে না চান, সেক্ষেত্রে আপনারা কাঁচা মরিচ দিয়েও এই বিরিয়ানিটা রান্না করতে পারেন। এখন দিয়ে দিচ্ছি এখানে আমরা যে রেগুলার গরম মশলা খাই সেখান থেকে আমি 2 টেবিল চামচ, আদা বাটা 1 টেবিল চামচ, রসুন বাটা 1 টেবিল চামচ, জিরা বাটা 1 টেবিল চামচ। আপনারা চাইলে জিরা বাটার পরিবর্তে জিরার গুঁড়াটাও ব্যবহার করতে পারেন। এখন আমি এতে দিয়ে দিচ্ছি এলাচ। আমি এখানে 4 থেকে 5টার মতো এলাচ নিয়েছি। দারচিনি নিয়েছি 3টি, লং নিয়েছি 3 থেকে 4টি, কাবাব চিনি নিয়েছি 10 থেকে 12টি, তেজপাতা নিয়েছি 3টি, লবণ দিয়েছি পরিমাণ মতো, তেল হাফ কাপ। আপনারা চাইলে সরিষার তেল দিয়েও এই বিরিয়ানিটা তৈরি করতে পারেন। আর দিয়ে দিচ্ছি এখন এতে ছোট 2 টুকরো জয়ত্রী। আমি প্রথমে জয়ত্রী দিতে ভুলে গিয়েছিলাম। এবার সবকিছু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। ভালো মতো মেশানো হয়ে গেলে প্রায় আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দিব। আধা ঘন্টা হয়ে গেলে এবার আমি চুলা অন করে দিব। মাংসগুলোকে ভালো মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিব। প্রায় 10 মিনিট পর মাংসগুলোকে ঢাকনা তুলে একটু ভালো মতো মিশিয়ে নিব। তারপর আবারও কিছুক্ষণের জন্য কষিয়ে নিব। কষানোর এক পর্যায়ে মাংসগুলো থেকে প্রায় অনেকখানি পানি বের হয়ে আসবে, আর এই পানি থেকেই কিন্তু মাংসটা মোটামুটি কুক হয়ে যাবে। ব্যস্ততার কারণে আমার হাতে যখন সময় একদমই কম থাকে তখন আমি ঝটপট করে এই বিরিয়ানিটা তৈরি করি। আবার কখনো যখন রান্না করতে ইচ্ছা হয় না তখনও আমি এই বিরিয়ানিটা তৈরি করি, কারণ তেমন কোনো জটিল মশলার প্রয়োজন হয় না এই বিরিয়ানিটা রান্না করতে। আবার রান্না করতেও তেমন একটা বেশি সময়ের প্রয়োজন হয় না, তাই কিন্তু খুব সহজে এই বিরিয়ানিটা তৈরি করা যায়। এবার আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। এখানে মাংস সিদ্ধ হওয়ার জন্য যতটুকু গরম পানি প্রয়োজন আমি ততটুকুই ব্যবহার করেছি, কারণ আমি এতে তেমন একটা ঝোল রাখবো না। আপনারা যদি ঝোল রাখতে চান সেক্ষেত্রে পানি কিছুটা বাড়িয়ে ব্যবহার করতে পারেন।
এখন আমি দিয়ে দিচ্ছি এতে কিছু কাঁচামরিচ। আপনারা যদি ঝাল বেশি খেতে চান সেক্ষেত্রে কাঁচামরিচ বাড়িয়ে ব্যবহার করতে পারেন। আমার গরুর মাংস ঠিক এই পর্যায়ে একদম রেডি হয়ে গিয়েছে। আমি আরও 5 থেকে 7 মিনিট পর্যন্ত চুলাতে রেখে একটি বাটিতে তুলে নিব। আপনারা চাইলে এই মাংস সাদা ভাত, পোলাও, নান, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, আর খেতে খুবই ভালো লাগে। আর আমি এবার চলে যাচ্ছি বিরিয়ানি তৈরি করতে। আমি আজ 400 গ্রাম চালের বিরিয়ানি তৈরি করব, যার জন্য আমি প্রথমে নিয়ে নিয়েছি চিনি গুঁড়া পোলাওয়ের চাল। আপনারা চাইলে বাসমতি চাল দিয়েও এই বিরিয়ানিটা তৈরি করতে পারেন, কিন্তু আমি চিনি গুঁড়া চাল দিয়ে বিরিয়ানিটা তৈরি করি। আর চালটা ভালো মতো ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার যে হাঁড়িতে আমি মাংস রান্না করেছিলাম সেই সেম হাঁড়িতে আমি নিয়ে নিচ্ছি ঘি। আমি এখানে টোটাল 3 টেবিল চামচ ঘি ব্যবহার করেছি। আপনারা চাইলে ঘিয়ের পরিমাণ আরও একটু সামান্য বাড়িয়েও নিতে পারেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি দুটো দারচিনি, দুটো এলাচ, হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলো ভালো মতো মিশিয়ে নিচ্ছি হালকা একটু সফট হয়ে আসা পর্যন্ত। এখন এতে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে পানি ঝরিয়ে রাখা চিনি গুঁড়া চাল। এবার চালগুলোকে ভালো মতো ভেজে নিব। চালগুলো একটু সময় নিয়ে ভাজতে হবে যেন একদম ভালো মতো ভাজা হয়ে যায়। কিছুক্ষণ চালটা ভাজার পরে সনসন শব্দ কানে এলে বুঝতে হবে যে চাল ভাজা হয়ে গেছে। আর আমার চালগুলো ভেজে নিতে প্রায় 10 থেকে 12 মিনিটের মতো সময় লেগেছে। এবার এতে আমি দিয়ে দিব গরম পানি। বিরিয়ানিতে অবশ্যই গরম পানি ব্যবহার করবেন, এ পর্যায়ে ঠান্ডা পানি একদমই ব্যবহার করতে যাবেন না। আমি আমার চালের পরিমাণ অনুযায়ী গরম পানি ব্যবহার করেছি, আপনারাও আপনাদের চালের পরিমাণ অনুযায়ী গরম পানি ব্যবহার করবেন। এবার একটু ভালো মতো মিশিয়ে নিচ্ছি। আর এখন এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। লবণ একটু বুঝে ব্যবহার করবেন, কারণ মাংসতেও যেহেতু লবণ ব্যবহার করা হয়েছে, সো এখানে যদি একটু বেশি হয় সেক্ষেত্রে আসলে খেতে ভালো লাগবে না। আর এখন এতে দিয়ে দিচ্ছি চিনি। আর এখন এতে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচের মতো গুঁড়ো দুধ। আপনারা চাইলে এক্ষেত্রে লিকুইড দুধটাও ব্যবহার করতে পারেন। আর চিনি ব্যবহার করার কারণে কিন্তু বিরিয়ানির টেস্টটা ব্যালেন্স করবে। আর এতক্ষণে চাল থেকে পানিটা অনেকখানি কমে এসেছে। এবার আমি একটু হালকা নাড়াচাড়া করে দিয়ে দিব সামান্য কিছু কিশমিশ। আপনারা চাইলে এই পর্যায়ে আলু বোখারাও ব্যবহার করতে পারেন। আর এখন আমি এতে দিয়ে দিব আগে থেকে তুলে রাখা বিরিয়ানির মাংস। সেম প্রসেস ফলো করে কিন্তু আমি এভাবে চিকেন বিরিয়ানিও তৈরি করি, আর চিকেন বিরিয়ানিটাও খেতে কিন্তু খুবই ভালো লাগে। আপনারা চাইলে ট্রাই করে দেখতে পারেন। এবার সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি, মানে এভাবে ছড়িয়ে দিচ্ছি।
এখন দিয়ে দিব এতে সামান্য পরিমাণ কেওড়া জল, আর সাথে দিয়ে দিব সুন্দর একটি কালার আসার জন্য অরেঞ্জ ফুড কালার। আমি এখানে রেড মাইনের অরেঞ্জ ফুড কালার ব্যবহার করেছি, এটি অপশনাল, জাস্ট দেখার সৌন্দর্যের জন্য আমি এই কালারটি ব্যবহার করেছি। আপনারা ভালো লাগলে ব্যবহার করতে পারেন, আর যদি আপনাদের ভালো না লাগে সেক্ষেত্রে সম্পূর্ণ স্কিপ করতে পারেন। এবার আমি ঢাকনা দিয়ে দমে রাখবো প্রায় 15 মিনিটের মতো। 15 মিনিট পরে আমি বিরিয়ানিটা ভালো করে এপিট ওপিট করে মিশিয়ে নিব। বিরিয়ানি রান্নার এই পর্যায়ে এত সুন্দর একটি স্মেল নাকে আসবে যে ইচ্ছা হবে এখনই বুঝে খেয়ে নিই। এখন আর 10 মিনিটের মতো এভাবে চুলায় দমে রাখলেই তৈরি হয়ে যাবে আমার এই বিফ বিরিয়ানি। আচ্ছা, আপনারা কি আমার মতো এইভাবে বিরিয়ানি তৈরি করেন নাকি অন্য কোনোভাবে তৈরি করেন? বিফ বিরিয়ানি তো অনেকভাবেই তৈরি করা যায়, আমাকে কমেন্টে জানাবেন কিন্তু। ইনশাল্লাহ নেক্সটে ট্রাই করব আপনাদের সাথে অন্য কোনোভাবে বিরিয়ানির রেসিপিও শেয়ার করার। আর এতক্ষণে আমার বিরিয়ানি একদম তৈরি হয়ে গিয়েছে সার্ভ করার জন্য। দেখুন আমার বিরিয়ানি দেখতে কতটা লোভনীয় মনে হচ্ছে, আর এর স্মেলে পুরো ঘর মোমো করছে। আমি একটি সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। আশা করি আমার এই বিরিয়ানি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই বাসায় তৈরি করবেন আর আমাকে কমেন্টে জানাবেন। আমার চ্যানেলে অথেন্টিক পুরান ঢাকার সরিষা তেলের beef তেহারি রেসিপি অলরেডি আপলোডেড আছে, আর রেসিপির লিঙ্ক, ভিডিওর প্লেলিস্ট আমি ভিডিওর লাস্টে অ্যাড করে দিব, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তাছাড়া আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আপলোডেড আছে, আপনারা চাইলে আমার চ্যানেল ভিজিট করে আসতে পারেন, আর রেসিপিগুলো আপনাদের হয়তো কাজে আসবে। আর আমার নিত্য নতুন ভিডিওগুলো পেতে চোখ রাখতে হবে আমার চ্যানেল ashmun Amazing Recipe-তে। সো আজ এই পর্যন্তই, বিদায় নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনাদের জন্য দোয়া রইল, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বাই the way, আপনারা এতক্ষণ দেখছিলেন ashmun Amazing Recipe, আর আপনাদের অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থাকার জন্য।